কাঁকিনাড়ার ছ নম্বর গলিতে বিস্ফোরণ ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bhatpara থানার কাকিনাড়া ছ নম্বর গলিতে রবিবার রাতে বিস্ফোরণ ঘটেছে বলে অভিযোগ। মঙ্গলবার নিজের সামাজিক মাধ্যমে থেকে বিস্ফোরণের ভিডিও পোস্ট করেছেন ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, ভাটপাড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক যিনি অলিখিতভাবে ভাটপাড়ার তৃণমূল কংগ্রেসের সভাপতি, তার মদতে কাকিনাড়ার ছ নম্বর গলিতে বিস্ফোরক মজুদ রাখা হয়েছিল। বিস্ফোরণের ফলে আগুন লেগে যায় এবং স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। এখনও সেই স্থান থেকে ধোঁয়া বেরোচ্ছে, অথচ ভাটপাড়া থানার পুলিশ এই ঘটনা ধামাচাপা দিতে ব্যস্ত। তিনি ব্যারাকপুরের পুলিশ কমিশনারের কাছে অনুরোধ করেছেন ওই এলাকায় মজুদ রাখা অস্ত্র ও বিস্ফোরক বাজেয়াপ্ত করার জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন,
বোম ফেটে
কাকিনাড়া ছ নম্বর গলি, পরশু রাত্রি, তখন আমার মনে হচ্ছে ভোর কাছাকাছি হবে, তিনটে বা দেড়টে দুটোর মধ্যে বিরাট বড় বিস্ফোরণ হয়ে আগুন ধরে নিয়েছে। খৈনি দোকান, খৈনি ফৈনি বিক্রি করে ওরই ঘরে খৈনি টাইনি বিক্রি করে ওর ঘরেই মনে হচ্ছে হয়েছে, বিস্ফোরণ হয়েছে।
বিস্ফোরণ
এলাকার লোক জেগে গেছে, এলাকার লোক পুলিশকে ডেকেছে, পুলিশ এসেছে। পুলিশ যথারীতি টাউন প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের সভাপতি, এখন তো ভাটপাড়া থানার আইসি আছেন, উনি যথারীতি কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। অথচ এই বোমটা যদি ব্লাস্ট না হতো, কত বড় ঘটনা ঘটার জন্যে এই বোমটা মজুত করা হয়েছিল সেটা তো আমরা কেউ জানি না। এর তদন্ত করে যার বাড়িতে ব্লাস্ট হয়েছে তাকে গ্রেফতার করে তদন্ত করা দরকার ছিল, কিন্তু হয়নি। পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ এই কেসটাকে সেম ওই জোড়া মার্ডার হয়েছিল কল্যাণী হাইরোড রোডে, এর এই থানার ওসির জুরিডিকশন না থাকা সত্ত্বেও ওই একজন তৃণমূলের মাইনরিটি সেলের নেতা আছে, কন্ট্রাক্টর আছে, নেতা কি কন্ট্রাক্টর আছে, ওই যতগুলো ইলিগাল কনস্ট্রাকশন করে তাকে বাঁচাবার জন্য দৌড়ে চলে গেছিল। তখন মিডিয়া ফিডিয়াতে হওয়াতে পালিয়েছিল ওখানে। আজকে সেম আমার যতটুকু ধারণা আছে, এই বোমটা জেহাদিরা যে মজবুত মজুত করেছিল, কোনো বড় ধরনের চক্রান্ত একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
অপরদিকে এই ঘটনা নিয়ে ভাটপাড়া পৌরসভার উপ পৌরপ্রধান দেবজ্যোতি ঘোষের দাবি, এটা পুরনো কোনো ভিডিও অথবা এআই দিয়ে বানানো ভিডিও। তার অভিযোগ, সরকার ও প্রশাসনকে বদনাম করতে বিজেপি বিস্ফোরণের অভিযোগ করছে।
ওটা টোটালি একটা ড্রামা। বোমা বিস্ফোরণের এরকম কোনো ঘটনা এখন কি জানেন, এই যে এআই হয়ে গিয়ে এই যেসব খবর ছড়াচ্ছে, এই খবরের কোনো অস্তিত্বই নেই। এই যে বোমা বিস্ফোরণ আর তার ভাইরাল, অথচ আপনাদের কাছেও খবরটা গিয়ে পৌঁছয়নি। এই ভাইরাল খবরটা, আপনি খবরটার অরিজিনালি আপনি একটা সাক্ষাৎকার নিয়ে দেখান যেখানে বোমা বিস্ফোরণ বলছে, কোনো ঘটনা
না না, আমাদের কাছে পৌঁছেছে, কিন্তু পুলিশ মুখ খোলেনি। আরে তারা তো মুক্তি তাদের চেপে দিচ্ছে।
না। এই দেখুন, না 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 বোমা, আমি বলছি বলছি আমি বলছি দাঁড়ান, আমি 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 বলছি বোমা বিস্ফোরণ হয়েছে এবং ভাইরাল হয়েছে, এইটা এতটা হয়ে গেল, অথচ এলাকার মানুষের কোনো একদিন উইটনেস আপনি পাচ্ছেন না।
পুলিশ ঘটনা পুলিশ ঘটনাস্থলে আমরা বাইট দিয়েছি, স্থানীয় বাসিন্দা বাইট দিয়েছে, তারা ছবি দিয়েছে।
এটার মানে কি? ভারতীয়, আমি বলছি বলছি ভারতীয় জনতা পার্টি যে কায়দায় অশান্ত ভাটপাড়ার ছবি পরিবেশন করছে, তাতে সরকারকে এবং প্রশাসনকে একটা মেলাইন করার অপচেষ্টা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.